কাকা-ভাইজির প্রেমে রক্তাক্ত মালদহের হরিশ্চন্দ্রপুর, কুপিয়ে খুন ভাইপোকে। প্রেমের টানাপোড়েনে শেষ পর্যন্ত নিয়ে এলো রক্তাক্ত পরিণতি। পরিবারের মধ্যে দীর্ঘদিনের বিবাদের জেরে ভাইপোকে নৃশংসভাবে কুপিয়ে খুন করল কাকা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাজন্না গ্রামে। মৃতের নাম মন্টু মণ্ডল, বয়স 43। অভিযুক্ত কাকা ভরত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে পাকড়াও করে বেধড়ক মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। গুরুতর আহত অবস্থায় বর্তমানে তিনি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। এদিকে ঘটনার পর পলাতক ভরত মণ্ডলের স্ত্রী গীতা মণ্ডল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মন্টু মণ্ডলের তিন মেয়ে ও এক ছেলে। মন্টুর এক মেয়ের সঙ্গে তার কাকা ভরত মণ্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্পর্কে তারা কাকা ভাইজির সম্পর্ক। এই প্রেমের সম্পর্ক নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল। প্রায় 6 মাস আগে মন্টুর মেয়ে ভরতের ছেলে বাড়ি থেকে পালিয়ে যায়। কিছুদিন আগে মন্টুর মেয়ে বাড়ি ফিরে এলেও ভরতের ছেলে আর ফিরেনি। এই ঘটনাকে কেন্দ্র করেই দুই পরিবারের মধ্যে ফের বিবাদ শুরু হয়। সেই সময় রাগের বশে ভরত মণ্ডল হাঁসুয়া হাতে মন্টুর উপর চড়াও হন এবং এলোপাথারি কোপ মারেন। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
কিভাবে এই ঘটনা ঘটলো, কি হয়েছিল?
কিভাবে আমরা যা যা বলছিলাম বেটা, যা যা ঝগড়া করছি যে একটা দুটা, তো আমার দেওরটা যে আমাকে মারলো ধাক্কা কি না, ওই জন্য আমার ছেলেটা বলতে গেলো কি আমার মাকে কেন ধাক্কা মারলি, ওই জন্যে আমার বেটাটা আগিয়ে গেল, ও হাসুয়া ঝেড়ে দিল বেটা আমার বেটার গাল্লা রে। এইটা কথা বেটা, আর কিচ্ছু ঝগড়া নাই রে, এইটা ঝগড়া বেটা না, গন্ডগোল আগে থেকেই আছে।
মানে মানে কি নিয়ে গন্ডগোল ছিল আগে থেকে?
গন্ডগোল কি নিয়ে আছে, ওর আমার নিজের দেওরের বেটি বেটা আমার পতিনটাকে নিয়ে পালিয়ে গেছে। তো এগুলা কেস কানুন হইলো, ঝামেলা হইলো, তো আমরা এই ঘরের ছেলে পিলে আছে, আমরা থাকবো, কেন যাবো ঝগড়া করতে? এইটা কথা থেকে এগুলা কথা। আর আজকে ওগুলা কথা কিচ্ছু নাই বেটা, খালি এই দুটা কথার জন্য ঝগড়া হলো, বেশি কথা নাই।
তারপরে তারপরে মারপিট শুরু হয়ে গেল।
হ্যাঁ, মারা কেউ মারতে গেল না, একটা সাজনার থাল আছে কিনা ওখানে, তো সাজনার ঠেল্লিটা আমার বেটা নিয়ে গেল, এই কেন আমার মাকে ধাক্কা ধাক্কি দিলি? ওই বেটা গেল আগে, আর আমার বেটা
তারা কারা, কি নাম তাদের যারা মারলো?
হ্যাঁ, ভরত মন্ডল।
যারা মারলো তাদের কি নাম? ভরত মণ্ডল।
হ্যাঁ, কি করে বাড়িতে থাকছে, ঘর গৃহস্থী করে।
কি করে ও, কি করে? আপনার কে লাগলো ভরত মণ্ডল?
আমার নিজের দেওর হইলো, আমার বাড়ির লোক হলো বড়কা, একটা মেঝলা, ও ছোটকা আছে।
মানে আচ্ছা, আপনার দেওর খুন হয়েছে তাহলে?
না, ও হ্যাঁ, ওই মেরেছে আমার বেটা, ভরত মন্ডল মারলো আমার ছেলেকে।
মারলো কাকে মারলো? কি নাম আপনার ছেলের?
হ্যাঁ, মন্টু মন্ডল।
মারা গেল আপনার ছেলে?
হ্যাঁ, মারা গেল বাবু, কি করলাম রে, কি করলাম বাবু আমি রে।
বলছি কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি কি চাইবো বেটা, আমি কিচ্ছু চাইছি না, আমার ধন চলে গেল তো আমি কি চাইবো রে।
বলছি কি নাম আপনার? কি নাম?
আমার নাম সাবিত্রী মন্ডল।
হ্যাঁ, বাড়ি কোথায়?
সাবিত্রী মন্ডল, বাড়ি ভাজান না।